Up next is the turn for Dipti. Round of applause for Dipti. Dipti. দেখি দীপ্তি কেমন বেচতে পারে। And দীপ্তির প্রোডাক্ট is,
Ooh.
দীপ্তির বেচতে হবে হাত পাখা। Alright, Dipti, in three, two, one.
ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ওরে, ওয়ালাইকুম আসসালাম।
টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই কোন জিনিস কিনে আপনি টাকাটি খরচ করবেন এবং সেটা কতটা কাজে লাগবে আর কতটা অথেন্টিক সেটা আপনাকে বিচার করতে হবে। আপনারা কেউ বোকা নন, সেটি আমার বিশ্বাস। আমার হাতে আপনারা এমন একটি জিনিস দেখতে পাচ্ছেন যেটি ব্যবহার করার জন্য কোনো কারেন্টের দরকার হয় না, কোনো জায়গার দরকার হয় না। আপনার সাইডে সাইডে সাইড ব্যাগ, আপু সাইডে যে ব্যাগ নিয়ে এসেছেন সেখানেও এটি জায়গা নেয়। ভাইয়েরা, আজকে যদি আপনারা এটা নিয়ে যান তাহলে আপুও খুব খুশি হয়ে আপনাকে হাত পাখা পাখার বাতাস দিয়ে ঘুম পাড়াবে। আপুরা যারা আছেন, রিক্সাতে করে যখন যান, জ্যামে বসে থাকেন, ঘেমে যান, মেকআপ নষ্ট হয়ে যায়, একটি হাত পাখা আপনাকে সুন্দর রাখতে পারে দীর্ঘ সময়ের জন্য। তাই যে টাকাটুকু আছে আপনার কাছে, What a শোর পক্ষ থেকে একশো টাকা, সেটা দিয়ে আপনারা কি কিনবেন আপনারা জানেন।
Round of applause for Dipti. I mean, ভাইরে ভাই, কি একটা সেলস।